মহাভারতে এত পাপ করা সত্ত্বেও মামা শকুনি কিভাবে স্বর্গপ্রাপ্ত হলেন? পৌরাণিক শাস্ত্র অনুসারে গান্ধারের রাজা সুলভকে ভরাসভায় অপমান করে জোরপূর্বক তার কন্যা গান্ধারীকে অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে দিয়েছিলেন ভীষ্ম। আর শকুনি যখন তার বোনের প্রতি এই অন্যায়ের কথা জানতে পারেন, তখন শকুনির মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়, কেননা তিনি তার বোন গান্ধারীকে অনেক ভালোবাসতেন। তিনি প্রতিজ্ঞা নিয়েছিলেন হস্তিনাপুরের সমস্ত অহংকার, ক্ষমতা এবং রাজসিংহাসনের গর্ব ধ্বংস করে দিবেন। পিতার মৃত্যুর পর শকুনি পিতার হাড় দিয়ে পাশা তৈরি করেন, যা সবসময় তার কথা মতো চলত। শকুনি এই পাশা দিয়ে পাণ্ডবদের পাশা খেলায় হারিয়ে মহাভারতের যুদ্ধের সূচনা করেন। যুদ্ধে কৌরবদের হয়ে লড়াই করতে করতে শকুনির মৃত্যু হয়, কিন্তু তারপরও যমরাজ শকুনিকে স্বর্গে নিয়ে গেছিলেন, কারণ প্রথমত তিনি পিতার বচন রক্ষা করেছিলেন, দ্বিতীয়ত তিনি বোনের প্রতি ভক্তি ও ভালোবাসা থেকেই লড়াই করেছিলেন, আর তৃতীয়ত ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন কুরুক্ষেত্রের এই পবিত্র ভূমিতে যেই মৃত্যুবরণ করবে সে অবশ্যই স্বর্গপ্রাপ্ত হবে।